তাহলে আজকে আমরা কি পড়ব? সংকল্প কবিতাটি পড়ব। গতকালকে আমরা কবির পরিচিতিটা পড়ে নিয়েছিলাম, আজকে আমরা কবিতা থেকে শুরু করব। প্রথমে প্রথম 8 লাইন এখন পড়বে রাইসা, দাঁড়াও।
সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ, কেমন করে ঘুরছে মানুষ, যুগান্তরের ঘূর্ণিপাকে, যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে, দেশ হতে দেশ দেশান্তরে, ছুটছে তারা কেমন করে, ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে, কিসের নেশায় কেমন করে, মরছে যে বীর লাখে লাখে, মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা, কিসের আশায় করছে তারা, করণ মরণ যন্ত্রণাকে, করণ মরণ যন্ত্রণাকে।
তালি দিয়ে দাও একটা।
সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে।
তালি দিয়ে দাও।
সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে।
থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটা।
যেটা পড়ছো এখান থেকে কিছু নতুন শব্দ খুঁজে বের করো, আমরা এগুলো শব্দ এখন অর্থ জেনে নেব। দেখো এখানে শব্দের অর্থগুলো লেখা আছে, আমরা এই অর্থগুলো আগে এখন জেনে নেব। আসো একজন আসো।
সংকল্প, সংকল্প, প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা, বদ্ধ, বদ্ধ, বন্ধ, বন্ধ, যুগান্তর, যুগান্তর, অন্য যুগ, অন্য যুগ, বা সময়, বা সময়, দেশান্তর, দেশান্তর, অন্য দেশ, অন্য দেশ, বরণ, বরণ, সাদরে গ্রহণ, সাদরে গ্রহণ।
তালি দিয়ে দাও।
সংকল্প। প্রতিজ্ঞা। বদ্ধ। বন্ধ। যুগান্তর। অন্য যুগ। বা সময়। দেশান্তর। অন্য দেশ। বরণ। সাদরে গ্রহণ। প্রতিজ্ঞা। বদ্ধ। বন্ধ। যুগান্তর। অন্য যুগ। বা সময়। দেশান্তর। অন্য দেশ। বরণ। সাদরে গ্রহণ।
তালি দিয়ে দাও।
প্রতিজ্ঞা। বদ্ধ। বন্ধ। যুগান্তর। অন্য যুগ। সংকল্প। প্রতিজ্ঞা। বদ্ধ। বন্ধ। যুগান্তর। অন্য যুগ। বা সময়। দেশান্তর। অন্য দেশ। বরণ। সাদরে গ্রহণ।
এখন এগুলোর অর্থ তোমরা কি বলতে পারবে? ঠিক আছে, দেখি। এখন অর্থগুলো ডেকে রাখা হয়েছে, এখন তোমাদের কাছ থেকে আমি অর্থগুলো জেনে নিব। হাত তুলবে। যুগান্তর, আগে হাত তুলে ফেলেছে। যুগান্তর, যুগান্তর, দেখি তুমি বলো।
অন্য যুগ।
অন্য যুগ, ওর জন্য একটা তালি দিয়ে দাও। দেশান্তর, দেশান্তর, দেখি মুনতাহা বলো। অন্য দেশ, ওর জন্য একটা তালি দিয়ে দাও। বরণ, বরণ, হ্যাঁ তুমি বলো। সাদরে গ্রহণ, ওর জন্য একটা তালি দিয়ে দাও। বদ্ধ, হ্যাঁ বলো। বন্ধ। শব্দের অর্থ কি? সবাই একসাথে বলো, সংকল্প অর্থ কি? কয়েকটি যুক্তবর্ণ আছে, দেখো তোমরা যে অংশটা পড়ছো আজকে, যে 10 লাইন আমরা পড়াইছি, এর মধ্যে দেখো যুক্তবর্ণ আছে। এই যুক্তবর্ণগুলো এখন বলো, একজন একজন করে বলো। হ্যাঁ বলো, কি? বদ্ধর মধ্যে যুক্তবর্ণ আছে, হ্যাঁ। যুগান্তরে যুক্তবর্ণ আছে। এখানে 4টি যুক্তবর্ণ দেওয়া আছে। আগে আমার কথা একটু শোনো, আগে শুনতে হবে। যুক্তবর্ণগুলোকে ভেঙে শব্দ গঠন করবে, বাক্য গঠন করবে। এখন এই কাজটি করার জন্য আমরা দলে বিভক্ত হব। সবাই মিলে আলোচনা করে একজনে লিখো, সবাই মিলে আলোচনা করে একজনে লিখো।
তোমরা প্রথমটা বলো।
গল্প।
হ্যাঁ, বাক্য গঠন কি করছো?
আমাকে একটি গল্প বলো।
আমাকে একটি গল্প। এই দলের জন্য একটা তালি দিয়ে দাও। হ্যাঁ, দিয়ে তুই এটা বলো। আমি বদ্ধ করে থাকতে চাই না। তাহলে এই দলের জন্য একটা তালি দিয়ে দাও। হ্যাঁ,
দন্তান্ন যোগ প্রান্তর, মাঠের শেষ প্রান্তরে অনেক চোরাকাটা আছে।
ঠিক আছে, ওর জন্য, ওদের ওই দলের জন্য একটা তালি দিয়ে দাও। বিজয়ী দল রাইসার দল। দ্বিতীয় হয়েছে, করেছে শ্যামগৌরীনাথের দল। তালি দিয়ে দাও। তৃতীয় স্থান অর্জন করেছে জারিফ দল।